বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সুস্থ, সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি রাজশাহী বোর্ডের দু হাজার চব্বিশ সালের সেটের একটি গাণিতিক সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি চেষ্টা করব এই গাণিতিক সমস্যাটি আলোচনা করার। গাণিতিক সমস্যাটি হলো A x belongs to N such that x square greater than eight এবং x cube less than twenty to two hundred, B সমান x belongs to N such that x জোড় সংখ্যা এবং x less than equal six, C equal root of seven. ক নম্বর প্রশ্ন বলছে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভের গুণনীয়কের ছেদ সেট নির্ণয় করো। আর খ নম্বরে বলছে দেখাও যে এ ইউনিয়ন বি সমান A slash B union B slash A union A intersection B, এটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আর ঘ নম্বর বলছে প্রমাণ করো যে সি এর উপাদান সংখ্যা একটি অমূলদ সংখ্যা। আজকে আমি প্রথম যে দুইটি প্রশ্ন আছে এই দুইটি প্রশ্ন আলোচনা করব। এবং প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বের ভিডিওতে আমি কিন্তু যে অমূলদ সংখ্যা প্রমাণ করার যে বিষয়টি আমি আলোচনা করেছি, তাই যদি আমরা গত পর্বের ভিডিওগুলো আমরা একটু দেখে আসি তাহলে এই যে প্রশ্নটি আছে ইনশাআল্লাহ আমরা এই প্রশ্নটি আমরা অবশ্যই পারবো। তাহলে আজকে আমরা এই দুইটি প্রশ্ন কীভাবে আনসার করতে হয় তাই দেখি আমরা। এখানে আমাদের তিনটি সেট দেওয়া আছে, যার মধ্যে একটি সেট তালিকায় দেওয়া আছে আর বাকি দুটি সেট সেট গঠন আকারে দেওয়া আছে। তা আমাদের প্রথম টার্গেট হচ্ছে কি করা, এগুলোকে তালিকায় করা। কিন্তু এখানে যেহেতু ক নম্বর প্রশ্নটি যেহেতু আমাদের টোটালি উদ্দীপক বিচ্ছিন্ন একটি প্রশ্ন, তাহলে আমরা ক নম্বরের জন্য কিন্তু আমাদের এই সেটগুলো লেখার প্রয়োজন নাই। ক নম্বর কিন্তু আলাদাভাবে একটি প্রশ্ন তৈরি করা আছে, তাই ক নম্বর প্রশ্নটিকে আমরা আলাদাভাবে আনসার করতে পারি। তাহলে আমরা দেখি ক নম্বর কীভাবে আনসার করা যায়। ক আমাদের বলছে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভের গুণনীয়কের ছেদ সেট নির্ণয় করতে বলছে। তাহলে কিভাবে করব আমরা? আমরা প্রথমে লিখি থার্টি ফাইভের গুণনীয়ক। তাহলে থার্টি ফাইভের গুণনীয়ক কারা কারা? আমরা থার্টি ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করতে পারি, থার্টি ফাইভকে টু দ্বারা ভাগ করা যায় না, থ্রি দ্বারা ভাগ করা যায় না, ফোর দ্বারা ভাগ করা যায় না, ফাইভ দ্বারা ভাগ করা যায়, ফাইভ, তারপরে সেভেন দ্বারা ভাগ করা যায়, তারপরে থার্টি ফাইভ দ্বারা ভাগ করা যায়। এই হচ্ছে থার্টি ফাইভের আমাদের গুণনীয়কগুলো। কারণ আমরা এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা থার্টি ফাইভকে কী করা যাবে না, ভাগ করা যাবে না। তারপর হচ্ছে ফোরটি ফাইভ, ফোরটি ফাইভের গুণনীয়ক।
তো ফোরটি ফাইভের গুণনীয়ক কারা কারা? ওয়ান, তারপর হচ্ছে থ্রি, ফাইভ, নাইন, তারপরে ফিফটিন এবং ফোরটি ফাইভ। এই সংখ্যাগুলো হচ্ছে ফোরটি ফাইভের গুণনীয়ক। এখন আমাদের বলছে কি কি করতে, ছেদ সেট নির্ণয় করতে। আচ্ছা, ছেদ সেট বিষয়টা কি? আমরা কিন্তু প্রথম পর্বে এই বিষয়গুলো আলোচনা করেছি, সংযোগ সেট, ছেদ সেট এবং নিশ্চেদ সেট, ঠিক আছে? ছেদ সেট কি? ছেদ সেট মানে কিন্তু ইন্টারসেকশন, ইন্টারসেকশন ছেদ। মনে করো এটি একটি সেট এবং এটি আরেকটি সেট, তাহলে এই যে অংশটা এটাকেই কিন্তু ছেদ করা হয়েছে, ঠিক আছে না? তাহলে এই অংশটাকে বলা হয় ছেদ, ছেদ অংশ। তো এই অংশটা কিন্তু আমরা আমাদের সেটের কোন প্রতীক দ্বারা বের করতে পারি? আমরা এই ইন্টারসেকশন দ্বারা বের করতে পারি, বুঝতে পারছি? তাহলে আমাদের কি করতে হবে? থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভের ইন্টারসেকশন বের করতে হবে, গুণনীয়কের ইন্টারসেকশন বের করতে হবে। তাই আমরা করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ছেদ সেট সমান সমান one five seven thirty five intersection one three five nine fifteen forty five. তাহলে তাদের মধ্যে কমনকে, যেহেতু ইন্টারসেকশন মানে কমন, তাহলে তাদের মধ্যে কমন হচ্ছে কি ফাইভ, ঠিক আছে? আর কোনো কিছু কমন আছে? এবং ওয়ান, এই যে ওয়ান, এই দুইটাই কিন্তু কমন, ওয়ান ফাইভ এবং ওয়ান ফাইভ। এছাড়া অন্য কোনো সংখ্যা কি কি হয় না, উপাদানগুলো মানে মিলে না বা সাধারণ হয় না। তাহলে আমরা ওয়ান ফাইভ হচ্ছে আমাদের তাদের ছেদ সেট, এই হচ্ছে আমাদের আনসার। তাহলে এগুলো আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নে দেখো আমাদের বলছে দেখাতে হবে এ ইউনিয়ন বি সমান A slash B union B slash A union A intersection B. এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডের মান এবং রাইট হ্যান্ড সাইডের মান কি হবে? সমান হতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজ করতে হবে, প্রথমে দেখতে হবে আমাদের সেটগুলো তালিকায় দেওয়া আছে কিনা। একটু খেয়াল করলে দেখি প্রশ্নের মধ্যে দেওয়া আছে, আমরা আমাদের দুইটি হচ্ছে সেট এবং একটি তালিকায় দেওয়া আছে। তাই আমরা কি করব, এ এবং বি সেটকে প্রথমে তালিকায় প্রকাশ করতে হবে। আমরা প্রথমেই তালিকায় প্রকাশ করে ফেলি। তাহলে আমরা প্রথমে এ সেটটাকে এ সেটটিকে লিখে ফেলি। খ নম্বর প্রশ্ন, এ সেটটি কি বলছে? এ সমান সমান x belongs to N such that x square greater than eight এবং x cube less than two hundred. আমরা কিন্তু দ্বিতীয় পর্বের বা গত যে কোনো একটি পর্বের ভিডিওতে কিন্তু আমরা এই মানগুলো কীভাবে বের করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। তাই যে সকল শিক্ষার্থীরা এখনও আলোচনাগুলো শুনি নাই অথবা আমরা এই কাজগুলো পারি না, তারা আমরা ভিডিওটি দেখে আসতে পারি, তাহলে আমরা সহজেই পারবো। তো প্রথমে যেহেতু এখানে স্বাভাবিক সংখ্যার কথা বলছে এবং বলছে এক্স স্কোয়ারকে এক্সকে স্কোয়ার করলে এইটের চেয়ে বড় হবে এবং এক্সকে কিউব করলে টোয়েন্টির চেয়ে কী হবে, ছোট হবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা স্বাভাবিক সংখ্যা লিখি, প্রথমটা কত? ওয়ান। তো যদি এক্স ইকুয়াল ওয়ান হলে তো এক্স স্কোয়ার মানটা যদি আমরা ওয়ান বসাই তো ওয়ান স্কোয়ার কত হয়? ওয়ান হয়, গ্রেটার দেন এইট। এই শর্তটা কি সঠিক? সঠিক নয়, তাহলে আমরা কেটে দিতে পারি। এবং x cube one cube equal one, এটা হচ্ছে টু টু হান্ড্রেড, এটা কিন্তু সঠিক, কারণ ওয়ান ছোট, টু হান্ড্রেড কী হবে? বড় হবে। আবার এক্স ইকুয়াল কী হলে? টু হলে। এভাবে কিন্তু আমাদের মানগুলো বের করতে হবে। তা আমরা মানগুলো বের করে ফেলি এবং এই শর্তটা কিন্তু সঠিক নয়, আমরা নোট করে ফেলতে পারি। এবং x cube two cube eight less than two hundred, এবং এই শর্তটি সঠিক। এবং আমরা পরেরটি লিখতে পারি এক্স ইকুয়াল থ্রি হলে x square equal three square nine greater than eight, এবং এটি সঠিক। এবং এক্স কিউব সমান সমান থ্রি কিউব সমান সমান twenty seven less than two hundred, এবং এটাও সঠিক। আবার লিখতে পারি এক্স ইকুয়াল ফোর হলে x square four square sixteen greater than eight, এবং এই শর্তটি সঠিক। এবং এক্স কিউব ফোর কিউব কী হয়? Sixty four less than two hundred, এবং এটাও সঠিক। এক্স ইকুয়াল ফাইভ হলে x square five square twenty five greater than eight, শর্তটি সঠিক। এবং এক্স কিউব সমান সমান ফাইভ কিউব সমান সমান কত? One twenty five less than two hundred, এবং এটাও সঠিক। তারপর হচ্ছে এক্স ইকুয়াল কী হলে? সিক্স হলে x square six square thirty six greater than eight, এটা সঠিক। তারপর হচ্ছে x cube six cube six কিউবে হয় ছত্রিশ তিনশো আঠারো দুইশত ষোলো লেস দেন টু হান্ড্রেড, এটা কিন্তু কি নয়? সঠিক নয়। কারণ কেন? দুশো ষোলো বড় এবং দুশো কী হয়? ছোট হয়, কিন্তু এখানে বলছে টু টু হান্ড্রেড সিক্সটিন হচ্ছে ছোট, টু হান্ড্রেড কী হবে? বড়, এবং সঠিক নয়, আমরা নট দিতে পারি। তাহলে এখন বলতো কোন মানগুলোর জন্য আমাদের দুইটি শর্ত সঠিক? থ্রি ফোর ফাইভের জন্য। তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান থ্রি ফোর ফাইভ, এই তিনটি মান আমাদের, এই তিনটি উপাদান আমাদের এই শর্তগুলো সবগুলো শর্ত কী করছে? মেনে চলছে। তাই এর মান হচ্ছে কত? Three four five. আশা করি আমরা সহজে বুঝতে পেরেছি। তাহলে আমরা যেহেতু জায়গার সংকুলন, আমরা এখানে মানটা লিখে ফেলতে পারি থ্রি ফোর ফাইভ, লিখে ফেলতে পারি থ্রি ফোর ফাইভ, লিখে ফেললাম। এবং আমাদের বি সেটটি হচ্ছে বলছে x belongs to N, x জোড় সংখ্যা এবং এক্স লেস দেন সিক্সটিন। তাহলে আমরা লিখতে পারি বি সমান সমান x belongs to N, x জোড় সংখ্যা এবং এক্স লেস দেন সিক্স। মানে তিনটি শর্ত এখানে বলছে এক্সটা স্বাভাবিক সংখ্যা হবে, এক্স জোড় সংখ্যা হবে এবং সিক্সের সমান এবং ছোট হবে। এখানে কিন্তু দুইটা কথা বলা আছে, এই যে একটা দাগ দেওয়া আছে লেস দেনের নিচে দাগ, তাহলে ছোট এবং সমান দুইটাই হবে, কিন্তু সমানটাও নিতে হবে। তাহলে জোড় সংখ্যা কোনগুলো? জোড় স্বাভাবিক সংখ্যা একটু লিখে ফেলি। জোড় স্বাভাবিক সংখ্যা সমান কত? টু, ফোর, তারপরে সিক্স, এইট, টেন, ঠিক আছে না? অসংখ্য, অসীম পর্যন্ত। তাহলে এখানে এই মানগুলোর মধ্যে আমাদের তিনটি শর্ত কারা কারা মানে? স্বাভাবিক সংখ্যা তো এটা প্রথম মানছে, জোড় সংখ্যা সবগুলো এটাও ঠিক আছে। ছয়ের সমান অথবা ছোট হতে হবে, তাই ছয়ের সমান ছোট হলে কোনগুলো? এগুলো হবে। তো দুই, চার, ছয়, ঠিক আছে কিনা? এই তিনটেই কিন্তু আমাদের এই তিনটেই শর্ত মানে। তাহলে আমরা লিখতে পারি বি সমান সমান টু ফোর সিক্স, বুঝতে পেরেছি আমরা? তাহলে এই হলো আমাদের বি বি সেট। তাহলে বি সেটটিকে আমরা উপরে লিখে ফেলি, যেখানে লিখে ফেলি, তাহলে আমাদের অঙ্কটি করতে সুবিধা হবে, টু ফোর সিক্স। এখন আমরা, আমি গত পর্বের ভিডিওতে কিন্তু আমি প্রথমে বলেছিলাম আমরা সেটের অঙ্কগুলো করার সময় প্রথমে আমরা দেখব ফার্স্ট ব্র্যাকেট এবং যে কাজগুলো আছে প্রত্যেকটি কাজের মান আমরা আগে বের করে ফেলবো, তারপরে আমরা প্রমাণ অথবা left hand side right hand side অথবা বড় অংশের মান বের করব। তাহলে তুমি যদি প্রশ্নের দিকে তাকাও, দেখো তিন চারটি অংশ দেখতে পাই, এখানে এ ইউনিয়ন বি, এখানে দেখতে পাই এ স্ল্যাশ বি, এখানে দেখতে পাই বি স্ল্যাশ এ, এখানে দেখতে পাই এ ইন্টারসেকশন বি, ঠিক আছে? তাহলে চারটা অংশ আছে, এর মধ্যে একটা অংশ হচ্ছে বাম পক্ষের, আর ডান পক্ষের মধ্যে তিনটা অংশ কিন্তু একসাথে আছে, কিন্তু তাদেরকে আমরা আলাদা আলাদাভাবে কী করতে হবে, মানটা বের করে নিতে হবে। তাই আমরা কিন্তু সরাসরি বাম পক্ষের মানটা বের করতে পারি, যেহেতু একটাই কাজ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মানটা বের করে ফেলি। তাহলে লেফট হ্যান্ড সাইড কি এ ইউনিয়ন বি, তাহলে এর মানটা আমি একটু বড় বড় লিখতেছি, তোমরা নিচে নিচে লিখতে পারো, ঠিক আছে? এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ ইউনিয়ন বির মান হচ্ছে কত, টু ফোর সিক্স। তো ইউনিয়নের কাজ কি, সবাইকে লেখা এবং একবার করে লেখা। তো যদি লিখি আমরা লিখি two three four five six, তাহলে হয়ে গেল আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের মান বের করার আগে রাইট হ্যান্ড সাইডের যে কাজগুলো আছে এই কাজগুলোর বা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা আগেই করে নেব। তো রাইট হ্যান্ড সাইডের প্রথম মানটা কি, এ স্ল্যাশ বি, আমরা এ স্ল্যাশ বিটা নির্ণয় করে ফেলি। এ স্ল্যাশ বি এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ স্ল্যাশ বির মান হচ্ছে কত, টু ফোর সিক্স। তো স্ল্যাশের কাজ কি বলতো, বিয়োগের মতো প্রথম সেট থেকে বাদ দিতে হবে। প্রথম সেট থেকে বাদ দিলে কাকে বাদ দিতে পারি আমরা, ফোরকে বাদ দিতে পারি। তাহলে প্রথম সেটে কারা কারা অবশিষ্ট আছে, থ্রি ফাইভ, তাহলে আমাদের উত্তর হবে থ্রি ফাইভ।
এ হলো এ স্ল্যাশ বি। তারপর বের করবো আমরা B slash A, B slash A. তো বি স্ল্যাশ এ হচ্ছে টু ফোর সিক্স স্ল্যাশ, আর এর মান হচ্ছে কত? Three four five. তাহলে বলতো প্রথম সেট থেকে যদি আমরা দ্বিতীয় সেটকে বাদ দিই তাহলে কাকে বাদ দেওয়া যাবে? শুধু ফোরকে বাদ দেওয়া যাবে। তো প্রথম সেটে কারা কারা অবশিষ্ট আছে? টু সিক্স, তাহলে উত্তর হবে টু সিক্স। তাহলে বি স্ল্যাশ এর মান হচ্ছে টু সিক্স। তারপর হচ্ছে A intersection B, A intersection B, তাহলে এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে টু ফোর সিক্স। এখন বলতো ইন্টারসেকশন মানে কি? শুধু কমন মান, দুইটার মধ্যে যে মানটা কমন কে আছে? ফোর, এই যে ফোর এবং ফোর, অন্য মানগুলো কিন্তু কমন নয়, তাহলে ফোর হচ্ছে আমাদের উত্তর। দেখো আমরা প্রথমে তিনটা সেট আমরা কি করে ফেললাম, বের করে ফেললাম। এখন আমরা যদি রাইট হ্যান্ড সাইড লিখি, লিখতে পারি রাইট হ্যান্ড সাইড কি এ স্ল্যাশ বি ইউনিয়ন, তারপর হচ্ছে B slash A union A intersection B. এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এ স্ল্যাশ বির মান কি পেয়েছি আমরা? থ্রি ফাইভ, লিখে ফেলি আমরা three five. Union B slash এর মান কত পেয়েছি আমরা? টু সিক্স, আমরা লিখতে পারি two six. Union A intersection বির মান কত পেয়েছি আমরা? ফোর পেয়েছি, ফোর। যেহেতু সবাই ইউনিয়ন তাহলে সবাইকে একবার লিখতে হবে, আমরা সব প্রত্যেকটা উপাদান লিখতে হবে এবং একবার করে, তাই লিখতে পারি, লিখতে পারলে আমরা কি পাই? Two three four five six. তাহলে বল দেখো তো এর রাইট হ্যান্ড সাইডের যে মান এবং লেফট হ্যান্ড সাইডের মানটা কি সমান হয়ে গেল না? তাই আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এ হচ্ছে আমাদের উত্তর। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা আজকের আলোচনাটুকু তোমরা সহজে বুঝতে পেরেছো। আমরা যারা বুঝতে পারি নাই তারা গত পর্বের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে আসি, তাহলে আমরা খুব সহজেই এই উত্তরটি আমরা মিলাতে পারবো বা বুঝতে পারবো। এবং এই ঘ নম্বর প্রশ্নটি কিন্তু গত পর্বের ভিডিওতে আলোচনা করা আছে, তোমরা ওই পর্ব ওই পর্বের ভিডিওটি দেখে আসলে তোমরা কিভাবে মূলত অমূলদ সংখ্যা প্রমাণ করতে হয় তা সহজেই বের করতে পারবা। আজকের আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।